আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে লেয় খুব আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ইনশাআল্লাহ।
খুব ভালো যাচ্ছে। শুরুতে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন,
কাকা নাম মোহাম্মদ আকবর হোসেন, গ্রাম থানা ঈশ্বরদী, গ্রাম বহরপুর, জেলা Pabna.
Mobile number.
Zero one seven nine seven three double five double eight nine.
আচ্ছা, এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে কাকা।
প্রচুর প্রতারণা বেড়ে গেছে, আমার প্রতিবেদনই করতে পারতেছি না কাকা, বুঝছো?
জি জি,
আমার চিনা লাগে না। তুমি গত সপ্তাহে প্রতিবেদন করতেছ, গরুই আসে না। গতকালকে গরু লিয়ে আসছে, আজকে প্রতিবেদন করতেছে, আল্লাহর রহমতে ভোলার থেকে আসার জন্য রেডি। কাকু আমি আসতেছি। গরু গরু থাকে না, হ্যাঁ, যার কারণে বিক্রি হয়ে যায়।
দরকারি ছিল না। হুম হুম হুম
আর আমার ব্যবসাটা অনেক ক্ষেত্রে মানুষ নষ্ট করে, তাই পাবনার লোকের গিফত খারাপ অনেক লোকের জন্য হচ্ছে।
জি,
কারণ ছোট পোলাপান ওই গরু সম্বন্ধে গ লিখতে পারে না, কিচ্ছু জানে না।
আচ্ছা আচ্ছা
এই সিটারের জন্য মানে এদের এমন কোনো খারাপ কাজ নেই এরা করতেছে না, এদের জন্য আমাদের ব্যবসা শুদ্ধ মনে করো।
আচ্ছা আচ্ছা,
একটা ভালো মানুষের এই দেশে কোনো মূল্য আছে? সবাই খারাপ, তাহলে একজন ভালো মানুষের কোনো দাম আছে? এরম পরিবেশে চলে গেছে, সবাই খারাপ মন্তব্য করতেছে যে পাবনার লোক খুব খারাপ।
না, জি জি জি, আচ্ছা,
আসলে কিন্তু তা না, এর মধ্যে ভালো মন্দ আছে, আপনারা যাচাই বাছাই করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
জি, ঠকবেন না। কটা গাভী দেখাবেন?
গাভী সাতটা গরু দেখাবো।
সাতটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, সব জাত মান কোয়ালিটি ভালো।
হ্যাঁ ভালো আছে ইনশাল্লাহ।
বেশি কথা পারবো না, চলেন গরুগুলো দেখাই।
জি জি জি
এক নাম্বার সিরিয়ালে আকবর কাকা একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহির গাভী, সাদা কালো রঙের, বাচ্চা সহ।
হ্যাঁ,
কি জাতের গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত, চার দাঁত কাকা।
দাঁতে কয়টা আছে গাভীটার? চার দাঁতের গাভী।
জি জি জি।
সাথে কি বাচ্চা আছে?
সাথে এটা এই যে ষাঁড় বাচ্চা, এখনো লাভই পড়ে না, এই যে লাভিটা আছে।
জি, লাভিটা এখনো কাঁচা লাভি।
হ্যাঁ, আর ছয় দিন বয়স কাকা।
ষাঁড় বাচ্চার বয়স কতদিন কাকা? ছয় দিন।
হ্যাঁ,
ছয় দিনে দুধ রানিং কেমন পাচ্ছেন এখন?
আমি সারাদিনে পঁচিশ লিটার দুধ দোয়া দেবো।
সারাদিনে পঁচিশ লিটার দুধ।
হ্যাঁ
বলেন কি কাকা, জেনুইন পঁচিশটা গ্যারান্টি থাকবে?
কাকা, এই গরুর উলান ছাড়া তো দুধ হয় না। মানে পাগলেরা অনেক লোক বলে যে গরু, যে কোনো গরুর বলে পঁচিশ লিটার দুধ হবে, এসব গরুর পঁচিশ লিটার দুধ হবে।
জি কাকা,
আর গরুটা আমি দাঁড়ায় দেখাচ্ছি, গরুটা কত বড় তুমি দেখলে বুঝতে পারবে না।
জি।
হ্যাঁ,
আচ্ছা, গাভীটা কিন্তু তাও দেখতে পাচ্ছি নিচু জায়গায় দাঁড়িয়ে আছে, দর্শকরা দেখেন। আহ জেনুইন দুধ থাকে পঁচিশটা।
পঁচিশ হাই বোর্ডের গরু। আর হাঁস গলা গরু দেখো তো, গলা গলা আছে নাকি হাঁসের মতো চিকন ললিটা, লাভে এক ফোঁটা লাভে থাকলে এক টাকা দাম নেয়।
চিকন লাভিও তো নাই গাভী। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর গরু যদি কিছু বলে দশটা টাকা দাম নেয়। দেখেন, দেখেছেন?
আচ্ছা, বাচ্চা বাচ্চাগুলো লাগাই দেন কাকা।
এই যে এই যে বাচ্চা লাগা দিছে, এই যে কিচ্ছু বলে না, দেখেছ?
আচ্ছা, দর্শকরা জানেন আকবর কাকা মানেই কিনা দাম পানির দাম।
এই যে না কাকা, আজকে কিনা দাম হবে না বাবা, না বাবা, না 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 না, এই যে
কাকা কিনা দাম বলতেই হবে। কাকা কিনা দাম বলবেন না কেন? দর্শকরা তো আপনার ভিডিওর অপেক্ষায় থাকে কিনা দামের জন্যই কাকা।
না না কাকা, আজকে গরুর দাম মেলা বাপ, গরু ঈদের আগে তো গরু গরুই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আপনি এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এই দিকে আয় তারেক,
গাভীটার দাম কেমন চাচ্ছিলেন কাকা?
আমি দাম বলতেছি, ওটাকে দেখালি।
দর্শক ভাইরা দেখেন আপনারা, এক নাম্বার সিরিয়ালে গাভী বাচ্চা সহ বড় সড়ো গাভীটাই। কানগুলো দেখাই আপনাদের, কান মাথা সব দিক দেখবেন, যাচাই বাছাই।
ওটা হাঁটা দেখা তাহলে, ওটা হাঁটা দেখা, ওটা কত বড়, ওই যে একসাথে দাঁড়াচ্ছে মানুষের সাইজ গরুই বড় হবে।
আচ্ছা গাভীটা একটু হাঁটায় দেখান। জি জি, মানুষের চাইতে অনেক বড় বডির গাভী।
দেখো হাঁটা দেখাচ্ছে,
সামনের দিকে একটু হাঁটায় নিয়ে নেন।
হাঁটা
একদম জেনুইন দুধ কাকা বলছেন পঁচিশ লিটার, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে।
হ্যাঁ তুমি দেখা যাবে না। হ্যাঁ দোয়া দেবো পঁচিশ লিটার, যা।
আচ্ছা, সকাল বিকাল খামারে থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা দামটা জানিয়ে দেন কেমন চাচ্ছিলেন?
এটা তিন লাখ পাঁচ হাজার দাম লোক কাকা।
হ্যাঁ ঘোরান এদিকে পঁচিশ লিটার দুধের গাভী তিন লক্ষ পাঁচ হাজার টাকা। দাম দর করা যাবে কাকা?
বাচ্চা ছাড়ি দে।
দাম দর করা যাবে কাকা?
হ্যাঁ দর দাম দরদাম করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, অভি ডেয়ারি ফার্মে সবসময় দাম দরের সুযোগ আছে, খামারে এসে দুই চার দিন থেকে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলে আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও কালো রঙের বড় সড়ো গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা মহিষ অস্ট্রেলিয়া বলি আমরা,
এটা আপনারা বলেন মসি অস্ট্রেলিয়ান।
ফ্রিজেনের সাথে মহিষ অস্ট্রেলিয়া মিক্সড আছে। বাচ্চাটা লাগাতো তারে উলানে
আচ্ছা আগেই লাগানো দরকার নেই কাকা, বৈশিষ্ট্য জানি না আমরা। কাকা গাভীটা দাঁতে কয়টা আছে এই গাভীটা?
চার দাঁতে দেখো কিচ্ছু বলে না, চামড়া চোষা একবারে কাগজ, দেখেছ একবারে কাগজ।
জি একদম কাগজের মতো গাভী। আচ্ছা এক জি এখন সামনে কাকা কুরবানি ঈদ, সেক্ষেত্রে গাভীগুলো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন কাকা।
হ্যাঁ কোনো নলি কম্বল নাই। ডিসকাউন্ট কাকা আমরা পালি ফার আমরাও ডিসকাউন্ট দেবো, কারণ গরুর বাজার বাড়তি হয়ে গেছে কাকা। এই যে বকনা বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখো ওর মার সাথে যে মিল আছে নাকি পনেরো প্লাস হবে।
জি জি জি, বকনা বাচ্চা। জি, বাচ্চাটার বয়স কতদিন কাকা? পনেরো দিন প্লাস, হয়তো পনেরো ষোলো দিন, পনেরো তো কম হবে না কাকা।
হ্যাঁ এই যে কিচ্ছু বলে না। হ্যাঁ
আচ্ছা বাটগুলো তো মাশাআল্লাহ।
এই যে
কাকা এটা কি মাকড়া উলান বলে গাভীটার?
মার ডাল না কাকা, এখন বিকেল চারটা বাজে, আমরা কিন্তু প্রতিবেদনটা করতেছি বিকেলে কাকা।
বিকেলবেলা, হ্যাঁ রাইট টাইম, যেটা লিগেল কথা সেটা বলতেছেন, লিগেল।
হ্যাঁ সন্ধ্যার সময়, এটা বিকেলের দুধ কাকা।
জি বিকেল, এটা বিকেলে উলান, সকালে তো সকালে সকালে কিন্তু দেখাইলে কিন্তু।
এই যে এই যে বিকালের বলান, এটা সকালের না, কিন্তু আমি সকালে প্রতিবেদন করতেছি না, ঠিক আছে? আজকে মঙ্গলবার বিকেল চারটার সময় প্রতিবেদনটা হচ্ছে, আর এটা বিকেলের দুধেই, ঠিক আছে?
জি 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 কাকা, তো দর্শকরা দেখেন চারটা বাজে শুরু, রাইট চারটা। আর এদের উলান পালানগুলো দর্শক ভাইদের দেখাই আমরা মাশাআল্লাহ। কাকা দাঁতে কয়টা বলছিলেন গাভীটার?
চার দাঁত,
চার দাঁত, সাথে একটা সুন্দর বকনা বাচ্চা, দুধের।
সকালে বারো আর বিকালে ছয় হলে নিবে, না হলে নিবে না। উনি এসে আমার বাড়ির দুধ দহন করে নিবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা জেনু জেনুইন আঠারো লিটার সারা বাংলাদেশ।
আঠারো লিটার সারা বাংলাদেশ, দুই লাখ পনেরো হাজার, একবার সীমিত দাম।
দাম কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ পনেরো, সীমিত দাম।
হ্যাঁ চার দাঁতের গাভী কাকু, চার দাঁতের।
আচ্ছা দুই দাঁতের গাভী, আট চার দাঁতের গাভী, এটা প্রথমবারের মতো বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে,
দাম দরের সুযোগ হবে কাকা?
সীমিত দরদামের সুযোগ হবে।
সীমিত দাম দরের করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই একটু গাভীটা খুলে একটু হাঁটানো যাবে কি সামনের দিকে? একটু আস্তে আস্তে একটু হাঁটান, দর্শক ভাইদের দেখাই।
বাচ্চা
এমনি যে লাভঝাপ পারছে কাকা, বাইরে অনেকদিন পরে বের করছেন যত সময়।
না না কিচ্ছু বলে না।
জি
এই যে উলানে হাত দিচ্ছে, বাচ্চা হাত, বাচ্চা হাত,
দর্শকরা দেখেন গাভীটা আপনাদের আমরা দেখাচ্ছি।
অনেক বড় বড় কিন্তু কাকা।
হ্যাঁ অনেক বড় কাকা, বাচ্চা ছাড়া তো কিছুই বোঝে না, বাচ্চা বাচ্চা ছাড়া কিন্তু কিছুই বোঝে না কাকা গাভীটা, বিশেষ করে বাচ্চা ছাড়া গাভীটা কিছুই বুঝতেছে না।
হাঁটায় নিয়ে আসছে গরু বাড়িতে।
দর্শকরা দেখেন
আরে মুখ হয়ে আল্লাহ,
এই দেখ অনেক শান্তশিষ্ট, একটু সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান। দর্শকরা দেখেন, খামারে এসে দুই চার দিন থেকে কাকা দাম দর করে নিতে পারবে। আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখেন। কাকা তিন এবং চার নাম্বারে দুইটা জোড়ায় গাভী নিয়ে আসছিলেন। মাশাআল্লাহ দুইটা গাভী সেম টু সেম আকৃতির, কিন্তু আমরা তিন নাম্বারে যেটা দেখাচ্ছি এটা কিন্তু বড় বডির গাভী কাকা, হাই বডির, এটা কিন্তু আরো সর্বোচ্চ বড়।
দুটাই বড় হাই বডি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই গাভীর দাঁতে কয়টা আছে?
চার দাঁত করি।
এটা চার দাঁত, দুইটাই চার দাঁত করে, একই বাড়ির গাভী নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চার দাঁত, একই বাড়ির না, দুই বাড়িরই, কিন্তু আমি একজনের থেকে কিনছি।
আচ্ছা
এটা হাত বদল হয়েছে, যারা কিনছে ওনার থেকে আবার আমি কিনছি।
আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান গাভী কাকা?
ইন্ডিয়ান গাবি কি কোনে কর গাবি তা জানেন, তবে বর্ডার থেকে সংগ্রহ করা এটা নিশ্চিত।
জি, এরা নিশ্চিত বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলে না ওটা। এই যে প্যাগনেট, এই যে কিচ্ছু বলে না, আবার প্যাগনেট গরু কিন্তু লাতি টাতি মারে যে।
প্রেগনেন্ট আছে কাকা? জি, প্রথমবারের মতো বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে,
মাশাল্লাহ, প্রথমবার তো ইনশাল্লাহ বাট ধরে কোনো ঝামেলা হয় না কাকা।
কিচ্ছু বলে না। দেখো, দেখে যাও উলান টুলান।
জি মাশাল্লাহ, উলানো কি হয়েছে কাকা? আচ্ছা একদম।
এই যে আর একটা, ওইটাও দেখাও।
আচ্ছা এটা একটু ভালো করে বসে দেখা কাকা, ওটা আমরা ধীরে সুস্থ দেখাই কাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও দেখাও। তোর আবুক দিবেটা তো।
দর্শকরা হয়তো, জি দর্শকরা দেখেন মাশাল্লাহ একদমই সুস্থ সবল, গলা কম বলতে কাকা নাই বললেই চলে
আরে বেটা, গলার কাছে ধৈর্য সারি করতে হবে, গলা কম্বল নেই। এই যে, এই যে চামড়াটা দেখো, এই যে দেখে চাও, এক হাত বলে একবারে পাতলা।
কাকা, দেখাই যাচ্ছে। হ্যাঁ জি, একদমই পাতলা, একদম পাতলা,
হ্যাঁ, আর গরুটা একবারে মনে করো হাঁসের মতো ললি, দেখছো?
হাঁসের মতো ললি। হ্যাঁ খামা খা, এই যে দুধের রগ।
হ্যাঁ, উলানটা দেখেছো, রক রক ভ্যান, দুধের পাইপ টাইপ। হ্যাঁ, এই যে লড়তেছে।
হ্যাঁ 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 জি
আর এই যে পিছে দেখো কত জায়গা হবে, ব্যাপক জায়গা হবে।
জি কাকা, এর সিঙ্গেলের দাম কেমন চাচ্ছেন?
আরো সিঙ্গেলে না, দুটো একসঙ্গে দাও,
আচ্ছা সময় কতদিন আছে বাচ্চা হওয়ার?
পনেরো ষোলো দিন, দুটো একসঙ্গে হাঁটাতে গরু দুটা।
দুইটা পনেরো ষোলো দিন। আচ্ছা ওয়েট করে নিবার, আমরা চার নাম্বারটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও।
চার নাম্বার যেটা দেখাচ্ছিলাম, এটা বয়সটা কেমন?
এটা চার দাঁত, সব হাই বোর্ডের গরু দেখো, একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও চার দাঁত। এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান? কাকা দুইটি গাভী তো মাশাআল্লাহ মান সম্পূর্ণ গাভী।
জি জি জি।
আচ্ছা হলস্টেইন ফ্রিজিয়ান, এই দুটি গাভী জোড়ায় একসাথে নিলে কেমন দুধ আশা করা যেতে পারে কাকা?
যাই হোক, আমার একটা ধারণা, আল্লাহ যদি ওনাকে বাঁচা লাগে ষাট হয়তো দুই এক লিটার কম বেশি আরাম হতে পারে।
জি এই প্রথমবারেই, প্রথম উলান পালান যে গেটা, এবার দ্বিতীয়বার, প্রথমবারে দুধে কেমন বলছিল আপনাকে?
হ্যাঁ, না না, দ্বিতীয়বার বাচ্চা দিবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক জানে, ওনারা বলেছে, ওনার ওই সব কথা আমি বলবো না। এখন আমি প্যাকেট জিনিস নিয়ে আসি, তবে আমার একটা এস্টিমেট ষাট প্লাস মাইনাস এরম দুধ হবে দুইটা গরুর।
আচ্ছা হয়তো ষাট প্লাস, মানে এক কথায় পঞ্চান্ন তো কনফার্ম হবে, পঞ্চান্ন গ্যারান্টি থাকবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা পঞ্চান্ন লিটার দুধ গ্যারান্টি থাকবে। এই গরুটা একটু চামচাগুলো একটু হাড় টাইনে দেখায় দেন।
হাঁটা তো করে দুটো একসাথে। আরে বাবা, কিচ্ছু বলে না। এই যে এই যে এই যে এই যে এই গরু চামচুচা কেমন হবে তুমি বুঝতে পারতেছ না। আরো ক্যারাম তলা হবে, ব্যাপক তলা হবে, এখনো টাইম আছে, ব্যাপক তলা হবে।
জি এখনো সময় আছে, যেই যেখান থেকে আসুক না কেন আপনার কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন কাকা দুইটা করে একটু জোড়ায় একটু হাঁটায় দর্শক ভাইদের দেখায় দেন। তিন এবং চার দুইটা গাভী। দর্শক ভাইদের দেখেন দুইটা গাভী অনেক সুন্দর মানসম্পন্ন গাভী। দর্শকরা দেখেন হাঁটানোর প্রস্তুতি চলছে।
তবে কাকা দুইটা গাভী একসাথে নিলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা কি আছে কাকা? দুই দুইটা গাভী একসাথে নেয়?
হ্যাঁ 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 নিতে পারবে, সমস্যা
আচ্ছা একসাথে নিতে পারে। দুইটা গাভী একটু দর্শকদের হাঁটায় দেখায় দেন, তিন এবং চার গাভী দর্শকদের একটু হাঁটায় দেখায় দেন, দর্শকরা দেখেন। দুইটা গাভী একসাথে নিলে কোনো রিস্ক নাই কাকা।
না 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 কোনো কিছু নেই।
অনেক দর্শকই বলবে যে বাচ্চা হওয়ার পরে নেবো, পনেরোশো দিন পেলে দিতে হবে, দিতে পারবেন না কাকা?
হ্যাঁ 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 যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের এদিকে বাড়তি খরচ দিতে হবে আপনাকে?
না না কোনো খরচ দেওয়া লাগবে না।
আচ্ছা পুরোটাই আপনি দিবেন।
হ্যাঁ হাঁটা যা
দর্শকরা দেখেন মাশাআল্লাহ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যা।
দুইটা গাভী আবার এসে পঞ্চান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ যা হাট।
কাকা দামটা তো জানিয়ে দিবেন, কেমন দাম চাচ্ছিলেন দুইটা?
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে দুইটা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দুইটা গাভীতে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ,
দাম দর করা যাবে কাকা? ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে, সীমিত, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে কাকা?
সীমিত। না না কোনো রিস্ক নেই। এটা গরুর জাত আর কি কাকা, গরু যাক বলে আর কি।
নির্ভয়ে। জি জি জি, আচ্ছা গাভী গরু যাকে বলে, নির্ভয়ে নির্ভেজালে।
হ্যাঁ নির্ভেজাল নির্ভয় নিতে পারবে। বাচ্চা একটা সুন্দর আছে ইনশাল্লাহ।
জি, দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
না কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই।
খামারে এসে দুই চার দিন থেকে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শকদের একটু ভালো করে আবার একটু হাঁটায় দেখায় দিই।
হ্যাঁ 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 দেখেন দেখেন দেখেন।
দেখেন দুইটা গাভী তিন এবং চার, দুইটা গাভী একসাথে সিঙ্গেল ভাবে নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে কিভাবে দাম রাখছেন?
সিঙ্গেল সিঙ্গেল নিলে কাকা এটা নেবো না মনে করো তিন লক্ষ তিরিশ, আর এটা নেবো দুই লক্ষ বিশ।
হ্যাঁ আচ্ছা, এক কথায় চার নাম্বারটা দুই লক্ষ বিশ, তিন নাম্বার তিন তিন নাম্বারটা হচ্ছে দুই তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ তিন লক্ষ তিরিশ। হ্যাঁ
তারপরে মোবাইল নাম্বার আছে আপনার, এই নাম্বারে যোগাযোগ করে এই দুইটা গাভী সিঙ্গেল সিঙ্গেলে দাম দর করবে, আলোচনা করবে, নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা কাকা তাহলে এটা সাইড করে দেন, তাহলে পরবর্তী যে গাভীগুলো আছে সেগুলো দর্শক ভাইদের দেখাই দেন, একটু হাঁটায় দেখায় দর্শকরা দেখেন,
ইনশাল্লাহ। যা। আরে গরু বেটা, এসব গরু সচলাচল খুব কমই মেলে ইনশাল্লাহ।
খুব কম পাওয়া যায়। আচ্ছা জি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
দেখিস উলান টুলান কি গরু করেছে আল্লাহর রহমতে। হ্যাঁ কি উলান করেছে গরু দুইটার।
কাকা সাইড করে দেন, আমরা পরবর্তীগুলো দেখাই। কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরো একটা বিগ বডি গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা চার লাখ টাকা।
দাঁতে কয়টা আছে গাভীটা কাকা? চার দাঁতের গাভী।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
মাশাল্লাহ একদম সুস্থ সবল আছে কাকা
দৌড়াদৌড়ি করতে দেখতে চাও না, এটা আমার বাসার গরু কাকা।
মাশাল্লাহ। আপনার বাড়ির গাভী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে কাকা।
হ্যাঁ বাড়ি হান্ড্রেড পার্সেন্ট।
দাঁতে কয়টা আছে?
চার দাম।
চার দাঁতের গাভী।
হ্যাঁ
আর এতে উলান পালান যে আসছে, এই সময় কতদিন আছে গাভীটার?
কেবল উলান পালান আসা শুরু হয়েছে বেটা। আমি আঠাশ লিটার তিরিশ লিটার করে দুধ পাইছি আমি।
এদের উলানের ঝোল দেখলে বোঝা যাচ্ছে যে কেমন দুধ আসলে পাওয়া গেছে,
হ্যাঁ পাইছি, কিন্তু একটা জমি কিনেছি তো একটু দরকার টাকা, বুঝছো?
সেজন্য খামারে গাভী বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ খামারে নিজের খামারের দুধের গরু বিক্রি করে।
এখন কি প্রেগনেন্ট কত মাস আছে কাকা?
এটা আট শেষ হয় না, কেবল নয় পড়েছে।
আট শেষ হয় নাই, নয়ে পড়ছে। আচ্ছা আট নয়ে পড়ছে, মোটামুটি এখনো মাসখানেক সময় আছে।
জি জি আট শেষ হয় নয় পড়ে, এক মাস বারো দিন টাইম আছে।
আচ্ছা এক মাস বারো দিনের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আনকমন গরু হবে যখন উনি রেডি হবে কাকা, বুঝছো?
এই যে উলান পালান যে, জি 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 জি
এখন তো উনি রেডি হয় নাই, বুঝো না? ও তো তোমাকে দেখে খুব ভয় করতেছে, কিন্তু কিচ্ছু বলে না কাকা।
জি আচ্ছা শান্ত শান্তশিষ্ট।
এই জায়গাটা দেখো, এই যে জায়গাটা দেখো, এই বস্তাটা দেখো কি হবে, দেখেছ?
জি জি জি, এক বস্তা এক কথা।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ পনেরো হাজার।
দাম কেমন চাচ্ছিলেন? তিন লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক মাস সময় আছে, আমি তিরিশ লিটার দুধ এবার আলাদা দুধ বাসা লাগে দোয়াই দেবো।
প্রেগনেন্ট গাভী, সময় আছে এক মাস পনেরো দিন। আচ্ছা আচ্ছা, পরবর্তী কি আছে কাকা?
পরবর্তীতে আর একটা আনকমন গরু।
ছয় নাম্বারে আনকমন একটা গাভী।
হ্যাঁ, হ্যাঁ, এটা বয়স আগে এক বাচ্চা দিয়েছে, আমি এবার দ্বিতীয় বাচ্চা দুধ।
আচ্ছা, এইটার বয়সটা কেমন কাকা? এইটাও আপনার বাড়ির গাভী, পিট পিট তিনটে গাভী বাড়ির গাভী।
হ্যাঁ, এটা আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু কাকা অনেকবার প্রতিবেদনও দিবা হয়েছে গরুগুলা।
আচ্ছা, দাঁতে এটা? জি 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক লেজ দিতে চাই লি নাই এরম হয়তো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এই গাভীটার কাকা দাঁতে কয়টা বলছেন?
এটা চার দাঁত কাকা।
চার দাঁতের গাভী, একদমই সুস্থ সবল আছে, খামারে এসে দেখে নিতে পারবে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও যে জায়গাটা দেখো না কেমন জায়গা হবে দেখেছ, এটা হচ্ছে আনকমন জিনিস, বুঝছো?
আনকমন গাভী।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কেমন উলান আসতে শুরু করেছে, বুঝছো?
আচ্ছা, জি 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 জি, খামারে এসে দেখে শুনে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটার এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এগুলা দুধের ভ্যান কাকা, এই যে থাকে খালা, এই যে কিচ্ছু বলে না, আবার মনে করতে পারো লাইট দেখেছ,
কাকা এই যে এইগুলো কি দুধের রগ নাকি কাকা? এই যে এইগুলো না? জি জি। এই এই গাভীটার সময় কতদিন আছে কাকা?
এটাও মাসখানেকের মতো সময় আছে।
মাস মাসখানেকের মতো সময়।
হ্যাঁ, কিচ্ছু বলে না, এই যে দেখেছ?
জি, এখনো এক মাসের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
যেই যেখান থেকে আসুক না কেন আপনার কাছে সংগ্রহ করতে পারবে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদমই সুস্থ সবল গাভী। গাভীটার এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এ দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার। দর্শকরা দেখেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছিলেন। দাম দর করা যাবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, দাম
দাম দরের সুযোগ হবে।
হ্যাঁ হালকা।
দুই লক্ষ পঁচিশ।
জি জি,
এই গাভীটার দুধ প্রথমে কেমন পেয়েছিলেন?
এটা পঁচিশ প্লাস পাইছি, কিন্তু এখন যে সাত পিলা আট মাস গাব হয়েছে, আরো দেড় মাস পালা লাগবে, যার কারণে কিন্তু দামটা কম।
জি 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 জি,
যখন উনি রেডি হবে তখন দেখা যাবে যে গরুটা কেমন।
কেমন ক্যাটাগরি আসছে?
এই পাশে আর একটা মহিষী অস্ট্রেলিয়া হাই বোর্ডের গরু আছে, হ্যাঁ কালো।
কালো রঙের গাভী। দর্শকরা দেখেন কালো রঙের একটা গাভী।
এই যে পাচ্ছেন ধরো কোনো, এই যে গরু কাক পায় দেখো ওলা দেখেছ, এটা আনকমন ছাড়া তো আমি রাখিনি বাসায়।
আচ্ছা, এই পারে এই যে ওগুলো। জি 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 জি, আনকমন গাভী এক কথায়।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন একদম বিলাক রঙের গাভী, মা
হ্যাঁ, হাই বডির গরু কিন্তু। এই যে আমি খাড়া রয়েছি দেখেছ, আমার সাথে গরুটাই উঁচা আছে,
উঁচা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গাভীটার দাঁতে কয়টা?
বুঝছো?
এই গাভীটার
এটা চার দাঁত কাকা, আগে একটা বাচ্চা দিচ্ছে, এবার দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে।
একটু উলান পালানটা একটু ভালো করে দেখাবেন।
হ্যাঁ, ঘর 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 ঘর। আরে বেটা, এটা উলানেরই গরু জাত, এই যে বস্তা সব দেখেছ, এই যে
জি জি জি, এক কথায় বস্তা।
এই যে কি উলান হবে দেখেছ।
জি, দুধ প্রথমে কেমন পাইছিলেন?
এই গরুটা আমার এক চাচার থেকে লিবার, উনি প্রথমে আঠারো বিশ এরম পাইছে, এবার তাল্লার মতো আরো বেশি হবে।
জি, এবার তো দুই একটা বাড়বে যত দ্বিতীয় রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার হলে দিবা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, সীমিত।
দাম দর করা যাবে কাকা? সীমিত দাম দর করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, খামারে মোটামুটি বেশ কিছু গাভী আছে, অনেক বিক্রি করছেন, এই পর্যন্তই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর দেখাবো না, এগুলা শেষ কাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে যে কটা গাভী কাকা দেখাইলাম, দর্শকরা যদি নেয় সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা প্যাকেট যেগুলো আছে, মানে রেডি প্যাকেট, এগুলা বাচ্চা হলে
কাকা সর্বশেষ আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্য বলি, হ্যাঁ এখন পাবনার লোক সবই ভালো সবই খারাপ। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আপনারা এখানে এসে যাচাই বাছাই করে কিনবেন, কারণ এক গাদি টাকা দিয়ে একটা জিনিস কিনবেন।
জি
হ্যাঁ, এখন দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনলে ছয় কেজি সাত কেজি করে দুধ হয়, আর আমরা ওই দুই লক্ষ টাকার গরুর দাম চাচ্ছি মনে করো, আর বলতেছি তিরিশ কেজি দুধ হয়, দাম চাচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা।
জি। আচ্ছা আচ্ছা।
এখন এমন এমন লোক প্রতিবেদন দিচ্ছে, ওই প্রতিবেদনে ওনাকে বিশ্বাস না করলে কিছু নয়। ছোটো বাচ্চা পোলা পোনা পালামান দিয়ে প্রতিবেদন করতেছে, বিশ লিটার দুধ কোন গরুর হয় ওরা কিন্তু জানেও না।
জি জি জি।
বলতেছে আমি ইন্ডিয়া থেকে লিয়ে আসি, আসলে ওনার বাপও কোনোদিন ইন্ডিয়ায় যায়নি, ওনা উনিও ইন্ডিয়ায় যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বয়স কিন্তু পঞ্চাশ প্লাস হয়ে গেছে, ষাটের কাছে ধরতে গেলে।
জি।
আমরা আজ পর্যন্ত ইন্ডিয়া কোন জায়গা চিনি না, আমরা বেনাপোল বর্ডার টর্ডার এমনি আশপাশ দিয়ে ঢুকি, কিন্তু ওই পার যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
আর ওনারা বলে কেবল ইন্ডিয়া থেকে লেসলাম, এটা কেরালার থেকে লেসলাম, ওইটা অমুক জায়গা থেকে। আসলে বাস্তব কথা, হ্যাঁ, গরুটা হাত বদল হয়, ওরা না এক একভাবে কেনে, ওনার থেকে আবার আমরা কিনে নিয়ে আসি, যার কারণে হ্যাঁ ওই বলে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে কেউ গরু নিয়ে আসে না।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো যাই হোক দর্শককে আমি বলতেছি যে যেখান থেকে কেনেন, আপনারা আমরা যারা চালাক, খুব অতিরিক্ত চালাক, দশ কেজি দুধের গরু তিরিশ কেজি বলতেছি, আপনারা ওরম চালাক হন, আপনারা তিরিশ কেজি দুধ যে গরুর হয় ওই গরুটা খুঁজি যাচাই বাছাই করে কেনেন, ইনশাল্লাহ ঠকবেন না।
দেখে শুনে কিনবে।
আর এটা ঠকার জগতও না, কারণ এটা ছোট থেকে বড় হয়, ছোট হয় না কোনোদিন, এটা আমরা জানি।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে
বাটগুলা সুন্দর আছে কিনা, গরুর বল হালিশ বাড়ায় কিনা, হ্যাঁ বাচ্চা অরিজিনাল কিনা, সব কিছু যাচাই বাছাই করে কিনবেন। এখানে প্রয়োজন হলে এসে চার পাঁচ দিন থাকবেন, হ্যাঁ কি যাচাই বাছাই করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন।
জি, ঠকবেন না। আজকে তাহলে কি এই পর্যন্ত দেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।